So hard and got so far.
Equal to two, A B equal to three হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো আমরা A cube minus B cube equal to আমরা কি জানি? A minus B whole cube plus three A B A minus B into. তো দেখুন এটার মান দেওয়া আছে আমাদের কত? টু, তাহলে টু এর উপর কিউব প্লাস তাহলে থ্রি, এ বির মান দেওয়া আছে কত? থ্রি ইন্টু, তাহলে এটার মান দেওয়া আছে কত আমাদের টু, তো দুইয়ের উপর কিউব মানে আমরা পাবো হলো এইট, আর এখানে পাবো প্লাস, তাহলে তিন তিরিকে নয়, নয় দুগুণে কত হলো আঠারো, তাহলে আঠারো আর আট কত হলো ছাব্বিশ, সুতরাং ছাব্বিশ হবে সঠিক answer. A plus B equal to তিন, A B equal to one হলে A cube plus B cube plus A minus B whole square equal to কত হবে? আমরা এই অঙ্কটা করবো। তো প্রথমত আমরা লিখবো A cube plus B cube equal to কত লেখা যায় এটা লিখি। তো এ কিউব প্লাস হলো B cube plus A minus B whole square. তো এ প্লাস এটা লিখতে পারি আমরা A plus B whole cube minus three A B, আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু এরপরে আসলে কি প্লাস, তারপরে আমরা লিখতে পারি এখানে A plus B whole square minus four A B লিখতে পারি। তো মানগুলো আমরা একটু ক্যালকুলেশন করি। A plus B whole cube মানে এ প্লাস বি এর মান আমরা বসাতে পারি থ্রি, এরপরে মাইনাস, তারপরে থ্রি, এ বির মান আছে ওয়ান, এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি, তারপরে প্লাস এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি, তারপরে স্কোয়ার মাইনাস ফোর এ বির মান দেওয়া আছে ওয়ান। এটা আমরা ক্যালকুলেশন করি, three to the power three equal to আমরা লিখতে পারবো সাতাইশ, তারপরে মাইনাস তিন তিরিকে নয়, তারপরে লিখতে পারবো প্লাস, এখানে লিখতে পারবো তিন তিরিকে নয়, এরপর কত হচ্ছে মাইনাস হলো ফোর, ঠিক আছে। তো দেখো এইটা এটা কেটে দিতে পারি, প্লাস মাইনাস একই হলো, তো সাতাশের থেকে চার বিয়োগ করলে আমরা পাই হলো তেইশ, সুতরাং তেইশ হবে এই প্রশ্নের সঠিক answer. One equal to root over P হলে P cube minus one by P cube equal to কত হবে? তো আমরা P cube minus one by P cube equal to কী লিখতে পারি সেটা আগে লিখে নিই। তাহলে পি কিউব ইকুয়াল টু লিখতে পারি P minus one by P whole cube plus three A B মানে ওয়ান বাই পি ইন্টু হলো P plus one by P, sorry P minus one by P. তো দেখুন এইখানে আমার P minus one by P এর মান আমাকে লাগবে, কারণ এটা এটা তো কেটে দিতে পারি, সুতরাং এই মানটা আমরা এই রাশি থেকে ম্যানেজ করে নিয়ে নেব। তো এখানে কী দেওয়া আছে P square minus one equal to root over five P, এটা দেওয়া আছে। এখান থেকে পি যদি আমরা কমন নেই P minus one by P পাবো ইকুয়াল টু আমরা রুট ওভার ফাইভ পি পাবো। এই পি এই পি আমরা কেটে দিতে পারি, অতএব তাহলে P minus one by P equal to root over five আমরা পেতে পারি। তো এই অপশনটা নিয়ে আমরা এখানে কাজ করব। তো রুট ওভার ফাইভ তার উপর কী হলো কিউব হলো, প্লাস এখানে কি হলো থ্রি আর রুট ওভার আমরা লিখতে পারি এখানে হলো ফাইভ, তো তিনটা ফাইভ মানে এখানে আমরা লিখতে পারি তিনটা রুট ওভার হলো ফাইভ আর প্লাস হলো কত হলো থ্রি রুট ওভার হলো ফাইভ। তো দেখুন দুইটা রুট ওভার ফাইভের উপর স্কোয়ার করে রুট কাটা যাবে, আমরা লিখতে পারি ফাইভ রুট ওভার হলো ফাইভ প্লাস এখানে লিখতে পারি হলো থ্রি রুট ওভার ফাইভ, তাহলে যোগ করলে কত হচ্ছে পাঁচটা আর তিনটা যোগ করলে আটটা রুট ওভার ফাইভ, সুতরাং এই প্রশ্ন হবে সঠিক অ্যান্সার।
Q cube equal to নয় এবং P plus Q equal to three হলে পি কিউ এর মান কত হবে? দুই তিন চার পাঁচ। তো সর্বপ্রথম আমরা P Q plus Q Q equal to nine এটা আমরা জানি, তো এইটা না লিখে আমরা এই সূত্রটা লিখব। তো লিখতে পারি পি প্লাস হলো Q whole cube minus three P Q, এখানে হবে হলো পি প্লাস হলো কিউ, এই মানটা নিতে পারি আমরা। তো দেখুন এই এটা একটা মান আছে, এই মানটা এখানে আমি কত পাইছি, তাহলে নয় পাচ্ছি। আর পি প্লাস কিউ এর মান দেওয়া আছে কত থ্রি, তাহলে থ্রির উপর কিউব হবে মাইনাস হলো থ্রি পি কিউ। এরপরে দেওয়া আছে এখানে কি দেখুন পি প্লাস কিউ এর মান দেওয়া আছে কত থ্রি, তো এখানে পেলাম নয়, তো এখানে পেলাম আমি কত সাতাশ বিয়োগ এখানে পাচ্ছি আমি থ্রি পি কিউ, আর এখানে কত পাচ্ছি তাহলে তিন দিলে কত তিন তিরিকে নয়, সুতরাং এখানে নাইন পি কিউ। তো নাইন পি কিউ আমরা যদি পুরোটাই এদিকে নিয়ে আসি তাহলে আমরা পাচ্ছি কত নাইন পি কিউ প্লাস হয়ে গেলো এদিকে বলো সাতাশ বিয়োগ হলো নয়। তো এরপরে আমরা কত পাচ্ছি nine P Q equal to, আমরা এখন সাতাশ থেকে নয় বিয়োগ করবো, তো সাতাশ থেকে নয় বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখানে আঠারো। সুতরাং এখানে যদি আমরা করি তাহলে পি কিউ ইকুয়াল টু কত আঠারো বাই নাইন, তাহলে পি কিউ ইকুয়াল টু কত হচ্ছে আমাদের এখানে নয় দুগুণ আঠারো টু, সুতরাং টু হবে সঠিক answer. Y equal to five, X Y equal to seven হলে X cube plus Y cube plus four X minus Y whole square equal to কত হবে? চার পাঁচ আট দেওয়া আছে এখানে। তো আমরা আগে এটা লিখে নেই, তাহলে এক্স কিউব প্লাস এরপরে দেওয়া আছে ওয়াই কিউব প্লাস এখানে দেওয়া আছে four X minus Y whole square. তো এটা ইকুয়াল টু আমরা কি জানি X plus Y whole cube minus three X Y, আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই প্লাস আমরা ফোর এখানে X minus Y whole square equal to আমরা ইয়া বসাই দেবো, অনুসিদ্ধান্ত বসাই দিই, তাহলে আমরা লিখতে পারবো X plus Y whole square minus আমরা লিখতে পারবো ফোর এক্স ওয়াই। এখন আমরা মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেশন করবো। এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে কত আমার এখানে ফাইভ, তাহলে ফাইভের উপর কিউব মাইনাস তাহলে থ্রি, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে কত সেভেন, এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে আমার কত হলো ফাইভ, এরপরে প্লাস তারপর হলো four, X plus Y whole স্কোয়ারের মান দেওয়া আছে কত আমার দেওয়া আছে হলো ফাইভ, তার মানে হলো ফাইভের উপর স্কোয়ার মাইনাস হলো ফোর, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে কত হলো সেভেন। তো এই কাজটা আমরা এখানে করব। তো আর তিন পাঁচ পনেরো এটা লিখতে পারি হলো একশত পাঁচ প্লাস এখানে লিখতে পারি ফোর ব্র্যাকেট ক্লোজ করলাম, পাঁচ পাঁচ পঁচিশ বিয়োগ হলো চার সাত আঠাইশ, এখানে লিখতে পারি হলো একশো পাঁচ বিয়োগ হলো একশত সরি একশো পঁচিশ বিয়োগ একশত পাঁচ প্লাস এখানে লিখতে পারি ফোর ইন্টু মাইনাস হলো থ্রি। তো এখানটা লিখতে পারি হলো একশো পঁচিশ বিয়োগ হলো একশো পাঁচ প্লাস মাইনাস তিনে চারে বারো। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি একশো পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলে আমি পাবো বিশ বিয়োগ হলো বারো, বিশের থেকে বারো বিয়োগ করলে আট, সুতরাং আট হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার।